তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আমি আবারও প্রতিদিনের মতো তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো যে আধার কার্ডের সাথে এই তিনটি জিনিস লিঙ্ক না থাকলে কিন্তু তোমাদেরকে সর্বত্র হারাতে হতে পারে। তো কোন তিনটি জিনিস লিঙ্ক থাকতে হবে, কিভাবে লিঙ্ক থাকতে হবে, সব কিছুই কিন্তু আজকের বিস্তারিত ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো কাজেই বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবে এবং চ্যানেলে যারা নতুনবার আসছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে আমাদের পাশে থাকবে, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছ কি বলা রয়েছে, আধার কার্ডের সাথে এই তিনটি জিনিস লিঙ্ক না করলে কিন্তু সর্বস্ব খোয়াতে হবে, ঠিক আছে। তো কি বলা হয়েছে, বর্তমান সময়ে দাঁড়িয়ে আধার কার্ড শুধু মাত্র পরিচয়পত্রই নয়, বরং প্রতিটি নাগরিকের জীবনের সঙ্গে জড়িয়ে রয়েছে। স্কুলে ভর্তি থেকে শুরু করে রেশন, কেওয়াইসি, ব্যাংকের লেনদেন, এমনকি ছোটোখাটো সাবসিডি পেতেও এখন কিন্তু আধার কার্ডের ভূমিকা কিন্তু অনস্বীকার্য, ঠিক আছে। তবে শুধু যে আধার কার্ড থাকলে চলবে এমনটা নয়, আধার কার্ডের সাথে যদি ফোন নাম্বার, প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকে তাহলে ভবিষ্যতে কিন্তু বিভিন্ন কাজ আটকে যেতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক কেন এই তিনটি জিনিস লিঙ্ক করা জরুরি। তো প্রথমত জানিয়ে দেবো ফোন নম্বর কেন লিঙ্ক করা জরুরি আধার কার্ডের সাথে। তো দেখো কি বলা রয়েছে, আপনি যদি কোনো সরকারি স্কুলের জন্য আবেদন করেন বা ব্যাংকে কেওয়াইসি করতে চান তাহলে প্রথমে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা ফোন নাম্বারে ওটিপি পাঠানো হয়, ঠিক আছে। তবে যদি আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে ওই ওটিপি কিন্তু ঢুকবে না, ফলে ব্যাংকের কেওয়াইসি, সাবসিডি এমনকি অনেক সরকারি সুবিধা থেকেও বঞ্চিত হতে পারেন। এমনকি যদি পুরনো নম্বর বন্ধ হয়ে যায় বা নতুন নম্বর ব্যবহার করেন তাহলে নিকটস্থ কোনো আধার কেন্দ্রে গিয়ে আপডেট করে নিতে পারেন, ঠিক আছে। এবারে জানিয়ে দিই, প্যান কার্ড লিঙ্ক করা না থাকলে আর্থিক লেনদেন পোহাতে হবে ঝামেলা। অর্থাৎ প্যান কার্ড যদি আধার কার্ডের সাথে না লিঙ্ক থাকে তাহলে কি করতে হবে বা তাহলে কি হবে। প্যান কার্ড অর্থ দপ্তরের জারি করা দশ ডিজিটের একটি আলফা নিউমেরিক কোড, আর এটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা না থাকলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে নানা রকম সমস্যা হতে পারে। পাশাপাশি লোন নিতে বা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড পেতেও সমস্যা হতে পারে। এমনকি কিছু ক্ষেত্রে প্যান কার্ড বাতিল হয়ে যেতে পারে, ঠিক আছে। শুধু তাই নয়, প্যান কার্ডের সঙ্গে যদি আধার কার্ডের লিঙ্ক না থাকে তাহলে বড় অঙ্কের লেনদেন বা আয়কর রিটার্ন ফাইল করার সময় বাধা আসতে পারে, ঠিক আছে। এরপরে জানিয়ে দেবো, ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকলে বন্ধ হবে সরকারি সুবিধা। অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টও যদি আধার কার্ডের সাথে না লিঙ্ক থাকে তাহলে কী কী অসুবিধা হতে পারে। তো অনেকেই হয়তো জানে না, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার কার্ড লিঙ্ক করা না থাকে তাহলে সরকারি সুবিধা পাওয়া যায় না, যেমন ডিবিটি এর টাকা ঢোকে না, এলপিজি গ্যাসের সাবসিডি পেতে অসুবিধা হয়, ঠিক আছে। ছাত্রছাত্রীদের স্কলারশিপ বা প্রবীণ নাগরিকদের পেনশনও আটকে যেতে পারে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়ারও আশঙ্কা কিন্তু থাকে। তাই একটি ছোট ভুল বা অবহেলার কারণে খোয়া যেতে পারে অনেক গুরুত্বপূর্ণ তথ্য।
ডিজিটাল দুনিয়ায় প্রত্যেক কাজেই আমাদের আধার কার্ড সবথেকে বড় ভূমিকা রাখে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আধার কার্ডের সঙ্গে ফোন নম্বর, প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু লিঙ্ক করে ফেলুন। অর্থাৎ তোমরা কিন্তু বুঝতেই পারলে আধার কার্ডের সাথে ফোন নম্বর, প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করাটা কিন্তু অত্যন্ত জরুরি। তো কেন জরুরি সেটা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটু হলেও জানানোর চেষ্টা করলাম। তো তোমাদের কাছে যদি ভিডিওটা একটু হলেও উপকারী বলে মনে হয়, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল আজকের আপডেট। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই Friends Tech Support চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবে। ধন্যবাদ।